অবশেষে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র, যেখানে ভিডিও কনফারেন্সে কথা বলা হয়েছে যে কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনের সাথে পশ্চিমবঙ্গ ডিজিপি রাজীব কুমার কড়া বার্তা দিয়েছেন। রাষ্ট্রীয় রাজীব কুমার বলছেন পরিস্থিতি কন্ট্রোলে আনতে যে কোনো কড়া পদক্ষেপ নিতে। আর ইতিমধ্যে একটা খবর সামনে এসেছে যে ধুলিয়ান থেকে ফেরো পুলিশের গাড়ি মনে করে হোক বা ইন্টেনশনালি হোক বিএসএফ এর গাড়ি পোড়াতে গিয়েছিলেন ধ্বংসকারীরা। ধ্বংসলীলা করে বেড়াচ্ছেন, যারা তাণ্ডব করে বেড়াচ্ছেন তারা শেষ পর্যন্ত বিএসএফ এর গুলিতে দুজন জখম হয়ে হসপিটালে ভর্তি। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অসীম রায়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে। সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আমি চালু করছি। শুরুতে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিই যে কড়া বার্তা চলে এসেছে কেন্দ্র থেকে যে যেন সমস্ত কিছু কন্ট্রোল করতে হবে। কোর্টের অর্ডার অনুযায়ী কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে, যেখানে কেন্দ্রের দিক থেকে বলা হয়েছে যে যতই রাজ্যের অভ্যন্তরীণ ব্যাপার হোক না কেন কেন্দ্র সরকার চাইলেই হস্তক্ষেপ করতে পারে। এবং তার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি সোমেন সেন জানিয়েছেন যে এইরকম পরিস্থিতি চোখের সামনে দেখলে চোখ বন্ধ করে থাকা যায় না। সুতরাং রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে যৌথভাবে এই পরিস্থিতি সামাল দিতে হবে। যেমন কথা সেরকমই কাজ। রাজীব কুমার তিনি যখনই এই খবরটি পেলেন সঙ্গে সঙ্গে তিনি ডিসাইড করলেন ডিসাইড করে নিলেন যে এইবার আমাকে মুর্শিদাবাদ ছুটতেই হবে, আর যেন কথা সেরকম সেরকমই কাজ। সন্ধ্যে সাতটার মধ্যে মুর্শিদাবাদ বহরমপুরে এসে পৌঁছান। জানা যাচ্ছে যা তিনি শামশেরগঞ্জ থানাতে উপস্থিত হয়েছেন, নিজেই পরিস্থিতি নিজেই দেখছেন। ইতিমধ্যে এই খবর সামনে আসছে যে আজকে হঠাৎ করে বড় খবর সামনে আসছে যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে সঙ্গে নিয়ে ডিজিপি রাজীব কুমার ভিডিও কনফারেন্স ছিলেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনের সাথে। পরিষ্কারভাবে গোবিন্দ মোহন জানতে চেয়েছিলেন যে মুর্শিদাবাদ সহ ধুলিয়ান, ফারাক্কার যে সমস্ত জায়গায়, জঙ্গিপুর সহ যে সমস্ত জায়গায় এত অত্যাচার হয়েছে, পরিস্থিতি কি, পরিস্থিতি আদৌ কন্ট্রোলে আনা গেছে কিনা। ডিজিপি জানিয়েছেন যে দেড়শো জনের উপর আমরা অলরেডি অ্যারেস্ট করেছি, তার মধ্যে কিভাবে গুলি মারা হয়েছে, কি হয়েছে, সমস্ত রিপোর্ট জানানোর পর কেন্দ্রের দিক থেকে একটা একটা লাইনে সেই কড়া বার্তা এসেছে যে পরিস্থিতি সামাল দিতে যা কড়া পদক্ষেপ নিতে হবে নিতে পারে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীকে ফ্রি হ্যান্ড ফ্রি হ্যান্ড দিয়েছে যে কেন্দ্র সরকার এই বিষয়ে কোনো সন্দেহে কোনো হস্তক্ষেপ করবে না। আপনাদের জানিয়ে দিই যে যারা কড়া বার্তা পরিষ্কারভাবে সেন্ট্রালের দিক থেকে জানানো হয়েছে যে Central is also closely monitoring the situation and sure state all possible assistance including deployment of additional manpower if necessary। অর্থাৎ এই গোটা পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে কেন্দ্র সরকার এবং কেন্দ্র কড়া নজরদারি রয়েছে, যিনি পরিস্থিতি সামাল দিতে একটা ম্যান পাওয়ার লাগে, প্রয়োজন হয়, তাহলে সেটার জন্য তৈরি। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে আপনাকে জানিয়ে দেয় যে তিনশো জন বিএসএফ অলরেডি শুধুমাত্র ধুলিয়ানে মোতায়েন রয়েছে, আরও সাত কোম্পানি মোতায়েন করা হয়েছে। এখানেও গল্প আছে, সেটা রাজ্য সরকারের দিক থেকে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাওয়া হয়নি। হাইকোর্টের পরিষ্কার ডিনাই করা হয়েছে যে না, আমরা পরিস্থিতি সামাল দিতে পারবো। উল্টা যখন হাইকোর্টের দিক থেকে অর্ডার দেওয়া হলো যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে, তারপর হঠাৎ করে রাজ্য সরকারের ঘুম ভাঙলো। এবং শুধুমাত্র তিনশো জন বিএসএফ নয়, যেটা কাল থেকে অলরেডি মোতায়েন ছিল ধুলিয়ানে, আজকে আমরা টল দিতে দেখছি যে এনআরআই রিপোর্ট অনুযায়ী আরো সাত কোম্পানি চেয়েছেন যে রাজ্যের, তার মানে এখন থেকে বোঝা যায় যে কত রকম না ডিপ্লোমি মধ্যে ডিপ্লোমার মধ্যে এখনো পর্যন্ত আছে। এনআরআই রিপোর্ট অনুযায়ী আরো সাত কোম্পানি চেয়েছেন রাজ্যে, তার মানে এখান থেকে বোঝা যায় যে কত রকম এনারা ডিপ্লোমেসির মধ্যে এখনো পর্যন্ত রাজনীতি করে চলছে, এখনো পর্যন্ত সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। ঠিক আছে, মেনে নিলাম। এরপর আমাদের মুর্শিদাবাদের ব্যক্তিদের জন্য, মুর্শিদাবাদের মানুষের জন্য স্বস্তির ব্যাপারটা হলো যে এটা তিনশো জন বিএসএফ সহ আরো সাত কোম্পানিকে মোতায়েন করা হয়েছে। এবার আপনাদের মাইন্ডে আসবে যে কি কি স্টেপ নেওয়া হয়েছে এতক্ষণে বিএসএফ এর মধ্যে থেকে, কারণ অলরেডি আমরা দেখে নিয়েছি যে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হয়েছে, যেখানে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সুকান্ত মজুমদার টুইট আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে কিভাবে হিন্দু গ্রাম ছেড়ে মালদা ডিস্ট্রিক্টে চলে গেছে, নিজের এরিয়া ত্যাগ করে পালিয়ে যাচ্ছেন। এই বক্তব্য হচ্ছে সোনাদানা ঢাকা লুট করে ইন্টেনশনালি আগুন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। যে এই সমস্ত কিছু ব্যাপার স্টেপে আপনাদেরকে জানিয়ে দিই যে স্টেপ কি কি নেওয়া হয়েছে। অশান্তি এরিয়াগুলো যে সমস্ত জায়গাতে প্রচুর বেশি অশান্তি হচ্ছে সেই সেগুলোতে অলরেডি কেন্দ্রীয় বাহিনী আর পুলিশ বাহিনী যৌথভাবে রুট মার্চ করা শুরু করেছে। যে যেখানে জটলা কিংবা জমায়েত দেখতে পাচ্ছেন সেখানে তৎক্ষণাৎ দেরি না করে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে যাচ্ছেন এবং মুর্শিদাবাদের সুতি শামশেরগঞ্জের থানা এলাকার অলরেডি বিএসএফ চলে এসেছে। খবর তো চলে গেছে, ধ্বংসলীলা যারা করছেন তাদের কাছেও এভাবে যে চল পুলিশকে তো ভয় দেখিয়ে দিয়েছি, পুলিশের প্রতি তো লোকের ভরসা, মানুষ ভরসা নেই, পুলিশ প্রশাসন তো আমরা ঠেকিয়ে দিয়েছি, ওই রকম মেন্টালিটি ধ্বংসলীলা করতে পৌঁছেছেন। বিএসএফ এর কাছে পৌঁছে যান হিজলতলায় বিএসএফ এর গাড়ির দিকে লক্ষ্য করে এবং গাড়িকে উদ্দেশ্য করে তারা শুরু করে দেন গাড়িতে আগুন লাগানো এবং এই রকম স্ট্র্যাটেজিতে এরকম ভাঙচুর করা, চরমভাবে ধ্বংসলীলা চালানো। ব্যাস, বিএসএফ রেডি, ফ্রি হ্যান্ড কেন্দ্র সরকারের। দুই গুলিতে দুই কিশোরকে জখম। বলতে খারাপ লাগছে, কিন্তু দুইজন কিশোরই হয়তো আইন সম্পর্কে কিছু ধারণা নেই, ওয়াকফ বিল নিয়ে ওদের কিছুই ধারণা নেই। ধ্বংসলীলা যে ইন্টেনশনালি করা হচ্ছে, বাই চান্সে ভেবেছিলেন যে পুলিশ গুলি চালাবে না, কিন্তু এই বিএসএফ বুঝতে পারেনি যে বিএসএফ গুলি চালাবে কিনা। বিএসএফ দুটি গুলি চালানো, দুজন জখম, এখন তারা হসপিটালে ভর্তি। গুলি ইন্টেনশনালি পায়ে মারা হয়েছে, প্রাণে বেঁচে গেছে ঠিকই, কিন্তু ওনারা দুজন এখন হসপিটালে ভর্তি রয়েছেন, কোনো আশঙ্কাজনক অবস্থা নেই, অবস্থা থেকে বেরিয়ে চলে এসেছেন। তো টোটাল যদি ওভারঅল জানতে হয় যে আপনাদেরকে জানিয়ে দিই, বিএসএফ এর গুলিতে তিনজন অর্থাৎ তিন কিশোর বিএসএফ এর গুলি খেয়েছে অলরেডি। ধ্বংসলীলা যদি আরো চালিয়ে যাওয়ার পরিকল্পনা থাকে তো কেন্দ্র সরকারের দিক থেকে অলরেডি বিএসএফ কে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। এবার কি যারা ধ্বংস করছেন তারাই বুঝে নিক, তাদের ভালোটা তারাই বেটার বুঝতে পারবে। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আর কি কি করা হয়েছে। বিএসএফ মোতায়েন হওয়ার পরে অতি অবশ্যই হিজরতের বিএসএফ এর গাড়িতে তো ভাঙচুর করা হয়েছে, তার পাশাপাশি ধুলিয়ান শহর এলাকাগুলিতে এবার উত্তেজনা সৃষ্টি হচ্ছে, উত্তেজনা ছড়িয়ে পড়ছে, যেখানে ধুলিয়ানের একটি বেসরকারি হাসপাতালকে ভাঙচুর চালানো হয় এবং ভাঙচুরের পর সেই স্ট্র্যাটেজিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ভাঙচুর চালানো হয় ধুলিয়ান পুরসভাতেও। বাদ যায়নি তৃণমূল কংগ্রেসের বিধায়কদের ভাই, যার নাম হচ্ছে কাউন্স কাউসার আলীর বাড়ি। মানে তৃণমূলের পার্টি করে যারা, ওদের বাড়িতেও বাদ যায়নি, ওদের বাড়িতেও ধ্বংসলীলা, মানে ধ্বংসলীলা চালু হয়েছে, শুরু করেছে, তারা থামার নাম নিচ্ছে না। উত্তেজিত পরিস্থিতির মধ্যে তাদের জন্য একটা ভালো খবর জানিয়ে দিই যে সেটা হচ্ছে ধুলিয়ানে পাঁচ নম্বর ওয়ার্ডে বিএসএফ এর গুলিতে আহত দুই কিশোর, যারা এখন আশঙ্কাজনক অবস্থায় নেই, সেখান থেকে বাইরে রয়েছে। এই এইবারে আমি আপনাদেরকে একটুখানি পলিটিক্স বাংলাদেশের দিক থেকে একটা তলায় তলায় ইন্ধন রয়েছে। আমরা আমরা ভালো জানতে পারছি যে এই রেডিকেল এই গ্রুপ দেখতে পাচ্ছি যে যারা চরমভাবে তাণ্ডব করে বেড়াচ্ছে এবং ধ্বংসলীলা করে বেড়াচ্ছে, সেখানেও সিপিএম এর রাজনীতি ওই একই রকম ধাঁচে। যেদিকে এখন তৃণমূল কংগ্রেস ঢেলে গেছেন যে একজনের মৃত্যু দেখতে পাচ্ছেন, বাকি দুজনের মৃত্যু দেখতে পাচ্ছেন না। ওভারঅল যদি চিত্র আপনাদেরকে জানাই, তো যারাই গুলি খাচ্ছে তারা কিশোর, যারা মারা গেছে তাদের মারার বয়স নয়, দুই পক্ষেরই লস। কিন্তু এই যে তলায় তলায় রাজনীতিটা কিন্তু দারুণভাবে চাঙ্গা হয়ে যাচ্ছে। আসামের মুখ্যমন্ত্রীও টের পেয়ে গেছেন যে এই ধ্বংসলীলা হবে। আসলে রেজাল্ট অফ আসলে তারা টের পেয়ে গেছে যে ধ্বংসলীলা হবে, আর এটাও টের পেয়ে গেছেন যে শুক্রবার দিনটাকে বেছে নেওয়া হয়েছে ধ্বংসলীলা করার জন্য, যেটা অলরেডি আমরা দেখতে পেলাম যে মুর্শিদাবাদের উত্তেজনা শামসারগঞ্জের দুপুর শুক্রবার দিন দুপুরের পর থেকে শুরু হয়েছে। আসামে কিন্তু কোনো জায়গায় অশান্তি হয় নাই, কারণ আসামের সরকার পুরো পুরোপুরিভাবে রেডি ছিলেন যে যেখানে জমায়েত হবে সেখানে দেখে নেব, কারণ জমায়েত হতে গেলে পুলিশের পারমিশন লাগে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রেডি ছিলেন যে এই জমায়েত হবে, এই ছাব্বিশ হাজার ভুলে ভুলে যাবে, এই জমায়েত হবে, ধ্বংসলীলা শুরু হবে, এই ছাব্বিশ ছাব্বিশ হাজার যে শিক্ষা কথা বাংলার মানুষ ভুলে যাবে। দিদি ঠিক সেই পথেই চলে এগিয়ে যাচ্ছেন, চালাও ধ্বংসলীলা। কিন্তু ধ্বংসলীলা হতে হতে যে তৃণমূল কংগ্রেস নেতা মন্ত্রীর উপর চড়াও হবে, পুলিশের ওপর চড়াও হবে, সরকারি বাস ভেঙে দেওয়া হবে, অ্যাম্বুলেন্স ধ্বংস করে দেওয়া হবে, ধ্বংসলীলাকে পারমিশন দেওয়ার পর এই যে ধ্বংসলীলা ধীরে ধীরে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে যাবে, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পারেননি, কারণ মুর্শিদাবাদ চরমভাবে অগ্নিগর্ভ রয়েছে এখনো। যদিও জানা যাচ্ছে পরিস্থিতি একটুখানি কন্ট্রোলে রয়েছে, কিন্তু থমথমা মাহল এখনো মুর্শিদাবাদে বিরাজ করছে। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে অসীম রয় অবশ্যই সাবস্ক্রাইব করে।